আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি ঈদ স্পেশাল একটা রেসিপি, আচারি বিফ ভুনা। এজন্য আমি প্রথমে হাফ চা চামচ পাঁচফোড়ন নিয়ে পাঁচফোড়নটা হামানদিস্তায় আধা ভাঙ্গা করে নিয়েছি। তারপরে প্যানে আমি এখানে সরিষার তেল নিয়েছি হাফ চা হাফ কাপ দিয়ে, সাথে আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি তেলের সাথে। তারপরে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে সাথে দিয়ে দিলাম আমি এখানে তিন টেবিল চামচ তিন চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু গরম পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আগে থেকে একটু গুঁড়ো করে নেওয়া পাঁচফোড়নটা। তারপরে দিয়ে দিলাম আমি এখানে হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া। আর আমি এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস সাতশো পঞ্চাশ গ্রাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষিয়ে নিব। মাংস থেকে অনেক পানি উঠেছে, এই পানিতেই মাংস অনেকখানি সিদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম আমি এখানে দুইটা টমেটো কুচি করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব তেল বের হয়ে আসা পর্যন্ত। দেখেন তেল বের হয়ে আসছে, মাংসটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি অ্যাড করব। ফুটন্ত গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, এই জন্য ফুটন্ত গরম পানি দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চল্লিশ মিনিট আমি রান্না করে নিয়েছি। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তারপরে মাংস সিদ্ধ হয়ে গেলে আমি এখানে তিন চা চামচের মতো যে কোনো আচার দেওয়া যাবে, আমের আচার দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম পাঁচ ছটা কাঁচামরিচ। দিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। ঝোলটা ঘন হয়ে গিয়েছে, এই যে দেখেন লবণটাও ঠিক আছে। আপনারা এভাবে ঈদের পরে রান্না করতে পারেন বাসায় আচারি বিফ, অনেক মজা, ভাতের সাথে পোলাওয়ের সাথে খেতে অনেক মজা হয়। এই যে হয়ে গেল আমার রান্না আচারি বিফ। তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।